বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে 350 সিসি সেগমেন্টের এমন একটি বাইকের সাথে পরিচয় করিয়ে দিব, যে বাইকটি খুব দ্রুতই বাংলাদেশে আসতে চলেছে। আর এটি আসার পর 350 সিসি প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলোর ভিতরে এটি থাকবে প্রথম সারিতে। বাইকটি হলো zontes 350R। আমরা জানি zontes একটি চাইনিজ বাইক ব্র্যান্ড, কিন্তু চাইনিজ হওয়া সত্ত্বেও এই ব্র্যান্ডের বাইকগুলো এতটাই প্রিমিয়াম কোয়ালিটির হয় যে জাপানিজ বাইকগুলোর সাথে সরাসরি টক্কর দিতে সক্ষম, তা সে লুকসের দিক থেকেই হোক বা কোয়ালিটির দিক থেকে। তো আজকের এই ভিডিওতে আমি এই বাইকটির ইন ডিটেলস আলোচনা করার চেষ্টা করব, সাথে বাইকটি কবে বাংলাদেশে আসবে এবং বাইকটির মূল্য কেমন হতে পারে তা নিয়েও আলোচনা করব। জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। সো শুরু করার আগে হে গাইস, আসসালামু আলাইকুম, আমি Limon and welcome to my channel. শুরুটা যদি করি লুকস দিয়ে, বাইকটির লুক সম্পর্কে আমি কিছু বলবো না, আশা করি আপনারাই বুঝতে পারছেন বাইকটির লুক কতটা অসাধারণ। বাইকটির দিকে তাকালে একটি প্রিমিয়াম প্রিমিয়াম ফিল আসে। অ্যাগ্রেসিভ লুক এবং কোয়ালিটিফুল হওয়াতে বাইকারদের মনে zontes আলাদা একটি জায়গা করে নিয়েছে। এখন যদি বলি বাইকটির ইঞ্জিনের ব্যাপারে, ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে 348 CC liquid cooled DOHC 4 stroke 4 valve single cylinder engine. ইঞ্জিনটি থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতে পারবে 38.8 HP at 9500 RPM এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করতে পারবে 32.8 NM at 7500 RPM। Engine bore 84.50 mm, stroke 62 mm। Fuel system হিসেবে রয়েছে electronic fuel injection system, compression ratio 12.3:1 এবং রয়েছে 6 স্পিডের একটি গিয়ার বক্স। সিসি অনুযায়ী ইঞ্জিনের পাওয়ার টর্ক যথেষ্ট হলেও স্পোর্টস ক্যাটাগরির বাইক হওয়াতে টুইন সিলিন্ডার খুবই মিস করব। স্টার্টিং মেথড হিসাবে শুধুমাত্র ইলেকট্রিক সেলফ স্টার্ট সিস্টেম পেয়ে যাবেন, কোনো রকম কিকিং অপশন পাবেন না। Zontes 350R বাইকটির বডি লেন্থ 2010 mm, wide 795 mm, height 1120 mm, seat height 795 mm, wheel base 1380 mm, ground clearance 152 mm এবং রয়েছে 15 লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক। বাইকটির সিট হাইট যথেষ্ট উঁচু হওয়ার কারণে আপনার হাইট যদি 5 ফুট 7 ইঞ্চির নিচে হয় তাহলে বাইকটি নিয়ে একটু সমস্যায় পড়বেন। সাসপেনশনের কথা যদি বলি তাহলে বাইকটির ফ্রন্টে রয়েছে 43 mm এর টেলিস্কোপিক ফর্কস এবং রিয়ারে রয়েছে মনোশক সাসপেনশন। টায়ারের কথা যদি বলি তাহলে বাইকটির ফ্রন্টে রয়েছে 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে 120/70 সেকশনের টিউবলেস টায়ার এবং রিয়ারে রয়েছে 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে 160/60 সেকশনের টিউবলেস টায়ার। টায়ার দুটোর সাইজ এতটাই মোটা যে এই সেগমেন্টের অন্য কোনো বাইকে আপনি এরকম টায়ার পাবেন না। ব্রেকিং সিস্টেমের কথা যদি বলি তাহলে বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 320 mm এর একটি বিগার ডিস্ক ব্রেক এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে 265 mm এর একটি ডিস্ক ব্রেক। আশা করছি ব্রেকিং থেকেও একটি দুর্দান্ত পারফরমেন্স পেয়ে যাবে রাইডার। আর এই দুর্দান্ত ব্রেকিং সিস্টেমকে আরও বেশি সেফ করে তুলতে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস। ইলেকট্রিক ফিচারের কথা যদি বলি তাহলে বাইকটিতে রয়েছে 12 ভোল্টের একটি সম্পূর্ণ মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি, রয়েছে এলইডি হেডলাইট, এলইডি টেল লাইট এবং এলইডি টার্ন লাইটস। হেডলাইটটির ডিজাইন খুবই সুন্দর, রোবোটিক অ্যাগ্রেসিভ একটি লুক দেওয়া হয়েছে। আকর্ষণীয় কিছু সুইচ গিয়ার্সের সাথে থাকছে একটি পাস সুইচ এবং থাকছে একটি ইঞ্জিন কিল সুইচ। বাইকটিতে থাকছে সম্পূর্ণ ডিজিটাল একটি ইনস্ট্রুমেন্ট কনসোল বা মিটার, যেখানে আপনি দেখতে পারবেন speedometer, odometer, tachometer, trip meter, clock, fuel indicator, gear shifting indicator, ABS light সহ আরও অনেক কিছু।
নেকেড স্পোর্টস বাইক হওয়াতে বাইকটিতে পাইপ হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে। বাইকটিকে অ্যালুমিনিয়াম অ্যালয় ফ্রেম দ্বারা ডিজাইন করা হয়েছে। কোম্পানি বাইকটিকে তিনটি কালারে অ্যাভেলেবেল করেছে, ব্ল্যাক, ব্লু এবং সিলভার। এই তো ছিল বাইকটির সম্পূর্ণ স্পেসিফিকেশন। এবার চলুন দেখে বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসবে। যেহেতু বাংলাদেশ সরকার হায়ার সিসি বাইকগুলোকে বাংলাদেশে অ্যাসেম্বল করার মাধ্যমে অনুমোদন দিয়েছে, সেহেতু প্লান্ট তৈরি করে বাংলাদেশের বাজারে আসতে আসতে এই বছরের শেষ অথবা সামনের বছরের শুরু নাগাদও আসতে পারে। এবার চলুন জেনে নেই বাইকটির প্রাইসের ব্যাপারে। বাইকটি এখনও বাংলাদেশে লঞ্চ করা হয়নি, কিন্তু পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে বাইকটির অনরোড price হচ্ছে 3,40,972 রুপি। বাংলাদেশে বাইকটি সিকেডি হয়ে আসলে বাইকটির মূল্য হতে পারে 4.5 থেকে 5 লক্ষ টাকার আশেপাশে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।